আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি dhamrai এবং সাভারের অন্যতম ভাইরাল একটি স্পট রূপনগরে।
খুব সুন্দর এলাকা। ওইটা হচ্ছে dhamrai আর কি, dhamrai শহর, মানে থানা শহর আর কি।
ধামরাইয়ের এই রূপনগরে যেতে মূলত দুইটি রাস্তা আছে, একটি হচ্ছে dhamrai হয়ে, আরেকটি হচ্ছে সাভার হয়ে। তো dhamrai হয়ে যারা যাবেন তারা মূলত dhamrai স্ট্যান্ড মানে হচ্ছে ঢুলিভিটা স্ট্যান্ড থেকে হাতের বাম দিক দিয়ে যে রাস্তাটা চলে গেছে সোজা সেই রাস্তাতে যেতে পারবেন। এবং সাভার দিয়ে যারা যাবেন তারা হচ্ছে সাভার nama bazar থেকে একটু সামনে এগিয়ে আসলেই rupnagar দেখা পাবেন। মূলত rupnagar ধামরাইয়ের হলেও এটা সাভারের খুব নিকটবর্তী একটা জায়গা, সেজন্য dhamrai থেকে তো মানুষ যাই, প্লাস সাভার থেকেও মানুষজন এখানে এসে থাকে। তো বন্ধুরা দেখতে থাকুন rupnagar। রূপনগরের মেইন আকর্ষণ আসলে মূলত সবুজ প্রকৃতি, ধান ক্ষেত আর শীতের সময় সরিষা ক্ষেত, যা কিনা একজন ভ্রমণ পিপাসু মানুষের জন্য যথেষ্ট। rupnagar বেশ বড় একটা জায়গা, কিন্তু তার মধ্যেও এখন আমি যে জায়গাতে যাচ্ছি এটা হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণীয় জায়গা। এখানে মানুষ মূলত আসে, বিভিন্ন ধরনের খাবার এখানে পাওয়া যায়, ফুচকা, চটপটি, হালিম, তাছাড়া বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট রয়েছে এখানে। তবে সন্ধ্যার পরে এখানে যারা ঘুরতে আসবেন তারা একটু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন, কারণ প্রায় এখানে ছিনতাইয়ের কবলে পড়তে হয়। আর বন্ধুরা এখন আমি জানিয়ে দিচ্ছি এই rupnagar যাতায়াতের জন্য ভাড়া সহ যাবতীয় খরচপাতি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে আসতে হবে সাভার। সাভার স্ট্যান্ড থেকে একটা রিক্সা নিয়ে চলে যাবেন সাভার nama bazar, সেখান থেকে আরেকটি রিক্সা নিয়ে চলে যাবেন rupnagar। তো এর মধ্যে আপনাকে হালকা যানজটে পড়তে হতে পারে, তো এই ক্ষেত্রে খরচ যাবে প্রায় চল্লিশ টাকার মতো সাভার থেকে rupnagar। আর যারা যানজট এড়াতে চান তারা চলে যাবেন dhamrai ঢুলিভিটা স্ট্যান্ডে, সেখান থেকে একটা রিক্সা নিলে হবে, সেক্ষেত্রেও ভাড়া পড়বে পঞ্চাশ থেকে ষাট টাকা, কিন্তু কোনো প্রকার যানজটে পড়তে হবে না, সরাসরি চলে যেতে পারবেন রূপনগরে। এক এক ঋতুতে rupnagar দেখতে এক এক রকম, যেমন বর্ষায় এক রূপ পাবেন, শীতে এক রূপ, আর গ্রীষ্মকালে আরেক রূপ। শীতকালটা আমার কাছে বেস্ট মনে হয়, চারিদিকে সরিষা ফুলের ক্ষেত, মানে কি বলবো, দেখতে এত সুন্দর ভাষায় প্রকাশ করার মতো না। বর্ষাকালটাও এখানে বেশ জমজমাট থাকে, তবে দুই একজন মানুষ প্রতি বছরই বর্ষাকালে মারা যায় বলে আমি জানি।
তো বন্ধুরা, সময় পেলে ঘুরতে আসবেন আমাদের এই রূপনগরে, পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়ে। সে পর্যন্ত আজকে বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।